আমরা ভালো এটা বলতেছি না, কিন্তু আমাদের সংগঠনটা সেরকম। আমরাও যদি কোনো অন্যায় করি, আপনার যদি একটা টাকা আমি অন্যায়ভাবে খরচ করি, খাই, বা আপনাকে যদি অন্যায়ভাবে কোনো জায়গায় ঝুঁকে দিই, আমার সংগঠন কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত আসে যাবে, আসে আমারও জবাব নেব। কথা হচ্ছে ভাই, ঠিক আছে না কথা না? ঠিক না বেঠিক?
ঠিক।
বুঝছেন? এরকম তো মেহরবানি করে আমরা একতা থাকবো। আর ব্যক্তিগত কিছু নয়, ব্যক্তিগত যে ইয়াং বয় একসাথে থাকেন, একসাথে চা খান, হয়তো কিছু লাড়ালাড়ি বাজে, ব্যক্তিগত সমস্যার জন্য, ব্যক্তিগত বাড়াবাড়ির জন্য, ব্যক্তিগত কিছুর জন্য এই সংগঠনের ভিতরে ঢুকাবেন না এটা, ঠিক আছে? এটা আপনারা মেনে নেবেন সুন্দর করে। যদি না হয় আমাদেরকে বলবেন যে এরকম আমার এই ভাইয়ের প্রতি, কিন্তু আপনি আবার এটারে মারবেন, এটা আপনারা মারব, রক্তারক্তি হইব, এগুলো আমাদের সংগঠনে বিশৃঙ্খলা। আমি ওখানে বলবো। কি কি?
আমাকে দুই একজনে ফোন দিছে যে, ভাই, আমরা এই আন্দোলন করার পরে তো আমরা এই খোরাকির টাকা চালু করবার কথা আন্দোলনের দিকে বলে দিছে যে খোরাকির টাকা সর্বপ্রথম কার্যকর করবে। এখন আন্দোলন করার পর থেকে এখন আমরা তো আরো দেখা যাইতেছে বিভিন্ন কষ্টে লাঞ্ছিত হইতেছে।
এদেরকে ডিসেম্বর পর্যন্ত সময় হচ্ছে, ক্রমান্বয়ে করবে, এক দিনে সব করবে না।
এদিকে বেশি অভাবী।
খোরাকিটা আগে করবে।
এখানে খোরাকির বিষয়টা সবার আগে করা দরকার, জরুরি।
থেকে এক সপ্তাহ টাইম, আমি এক সপ্তাহ সময় দিয়েছিলাম।
হ্যাঁ, প্রথম এটা।
এটা আজকে তো 5 দিন হয়ে গেল, আরো 2 দিন দেখতে হবে।